নমস্কার বন্ধুরা, Ruan& jackline vlog তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমি দেখতে পাচ্ছ আমি আমার বাপের বাড়িতে চলে এসেছি, সোনামায়ের দুজনের বাড়িতে। আর এখানে কি পদ হচ্ছে আজকে আমাদের, দেখো এই যে মাছ ভেজে নিয়েছি, এটা কাটাপোনা, দেখো কাটাপোনা, এই যে ঢেঁড়স, এই আলু আর ঢেঁড়স কষা হচ্ছে, এটা দিয়ে ঝোল হবে, দেখছো? আমার তো ঢেঁড়সের ঝোল খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আর এই যে শাক ভেজে নিয়েছি, এটা আজকে আমাদের।
আর শাক ভাজাটা কি সুন্দর দেখতে।
হ্যাঁ, আর সবাই বলে জানি না, আর নাকি আমি শাক ভাজাটা খুব ভালো বানাতে পারি, খুব টেস্ট হয় নাকি।
কেউ বলে না, শুধু আমি একমাত্র বলি।
না, সবাই বলে, আমার শ্বশুরবাড়িতেও সবাই প্রশংসা করে আমার শাক ভাজা নিয়ে। হ্যাঁ, আর এই যে দেখছো, এই যে এটা আমার সোনা মায়ের জন্য। সোনামা তো কিছু খেতে চায় না, এটা দিয়েছি।
এটা কি বলো তো বন্ধুরা, তোমরা বলবে এটা কি?
এটা আমাদের দেশি মুরগি, মানে আমার মায়ের মুরগি এটা দিয়েছে, ঠিক আছে? তো ভাতটা একবার দেখে নি, এই ভাত কেমন হবে?
দেখ না।
বাকি আছে, আ বাকি আছে না,
হুম হুম হুম।
তো এইটা হলে হয়ে যাবে। এবারে কষানো হয়ে এসছে, জল দিয়ে দেব। কতটা জল দেবো বলতো?
দু মগ দে।
ঝোল খাবো কিন্তু,
দু মগ মেপে দিচ্ছিস?
এই দিয়ে দিলাম, ঠিক আছে?
ওতে কম হবে ঝোল, হ্যাঁ।
কম হবে আর দেবো?
ঝোল খাবে আর একটু দিতে হবে।
হ্যাঁ, ঝোল তো আমি খাবো, আমার ঢেঁড়সের ঝোল এমনিতে খুব ভালো লাগে।
ওটা দিয়ে দিয়ে ফুটাতে হবে তো।
হুম,
এবার ঠিক আছে।
দেখো জল দিয়ে দিয়েছি। আমার ঢেঁড়সের ঝোল না জ্যান্ত মাছ দিয়ে খুবই ভালো লাগে, মানে যত ঝোল হবে আমি সব চুমুক দিয়ে খেতে আমার খুব ভালো লাগে।
এক পুকুর হলেও হবে, চুমুক দিয়ে খেয়ে নেবে সব।
হ্যাঁ হ্যাঁ, তো আমার এইটা তরকারিটা ফুটে উঠলে আবার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটাই পর্যন্ত, আবার পরে ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা আমাদের পাশে থেকো। সব থেকে বড় কথা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।